হ্যালো, আসসালামু আলাইকুম। আমি অনেকদিন আগে একটি ভিডিওতে নিয়ে এসেছিলাম যে আমাদের বাইক রাইডার্সের ভার্সন টু যে শোরুমটি, সেটা কাজ শুরু হচ্ছে, কাজ চলছে, সেটা কিছু ভিডিও দেখিয়েছিলাম। তো আমি শোরুম লোকেশনটি যদি জানিয়ে দিই, আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে মোহাম্মদপুর যে বেড়িবাঁধ চার রাস্তা বা তিন রাস্তা অনেকে বলে থাকে, আমার হাতের বাম পাশে তিন রাস্তা, এবং আমার হাতের ডান পাশে যে রাস্তাটা সেটা হচ্ছে আমাদের যারা কামরাঙ্গীরচর হাজারীবাগ যাবেন তাদের জন্য। সো এটা হচ্ছে বুদ্ধিজীবী রোড বলা হয়। তো বুদ্ধিজীবী রোডের বেড়িবাঁধ তিন রাস্তা থেকে একশো গজ সামনে হাতের বাম পাশে আমাদের নতুন যে ভিআই শোরুমটি হিরোর বাইক রাইডার্স, সেটি তো অলমোস্ট আমাদের কাজ শেষ। আমি জন্য আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে আসলাম যে আপনাদের যে আমাদের কাজের সর্বশেষ কী অবস্থা সেটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আপনাদের জন্য সুন্দর মতো এখানে উঠা নামার জন্য একটি সুন্দর সিঁড়ি করা হয়েছে, বাইক নামানোর জন্য এখানে একটি ঢাল করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি এখন শাটারগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো শাটার লাগানো শেষ। এবং ভিতরে যদি আমি একটু চলে যাই, তো ভিতরে কিন্তু যেহেতু এটা ভিআই টু শোরুম, শোরুমের ভিতরের যে কাজ সেটা কিন্তু চলছে। সো আমাদের ডেস্কগুলো চলে এসেছে। এর পাশাপাশি রঙের কাজও অলমোস্ট শেষ, এখনও এসি লাগানো বাকি আছে, এসিগুলো চলে আসবে হয়তো বা কিছুদিনের ভিতরে। তো রঙের কাজ চলছে এখন। তো আশা করি এই মাসের ভিতরে আমরা আমাদের যে এই শোরুমটি আছে সেটি উদ্বোধন করতে পারবো। সো সবার কাছে দোয়া চাচ্ছি, দেশের বর্তমান যে পরিস্থিতি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে আমাদের যে শোরুমটি আছে এটা উদ্বোধন করতে পারি এবং আপনাদের ভালো একটি সার্ভিস থেকে শুরু করে সব কিছু দিতে পারি। তো ভিতরে আরও বেশ কিছু জায়গা আছে, আমি যদি দেখিয়ে দিই শোরুমটির। এটা হচ্ছে আমাদের বাইকের ডিসপ্লে সেন্টার, এখানে বাইক আমাদের স্টকে থাকবে। তো এটারও কাজ হয়তোবা এই মাসের ভিতরেই সব শেষ হয়ে যাবে, কাজ খুব জোরে সোরেই চলছে। তো এখানে আমাদের স্টকে বাইক থাকবে, এটা আমাদের গোডাউন হিসেবেও বলতে পারেন। তো সবার কাছে দোয়া চাচ্ছি, আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন একটু শেয়ার করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ। চলুন এবার আমরা দেখে আসি যে আমাদের সার্ভিস সেন্টারের কী অবস্থা। তো আমাদের উপর হচ্ছে সেলস সেন্টার, ঠিক তার পাশে এখান থেকে একটা গলির মতো ঢাল আছে, এই ঢাল দিয়ে নেমেই আপনারা আমাদের সার্ভিস সেন্টারে ঢুকতে পারবেন। তো সার্ভিস সেন্টারে ঢোকার প্রথমে আমাদের হাতের বাম পাশে যে রুমটি আছে এটা হচ্ছে আমাদের পার্টস সেন্টার। এখানে আমাদের পার্টস থেকে শুরু করে ক্যাশ কাউন্টার এটার জন্য করা হয়েছে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে র্যাম্পগুলো হয়তো বা দুই একের ভিতর বসানো হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা র্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যেন আপনাদের সময়ের মূল্য অনুযায়ী আমরা যেন দ্রুততার সাথে কাজ করতে পারি এবং যত অত্যাধুনিক টেকনোলজি ইউজ করে কাস্টমারকে স্যাটিসফাইড করা যায় আমরা ওই কাজটা ঠিক সেভাবেই করেছি। এর পাশাপাশি আমাদের একটি ওয়াশ সেন্টার আছে, দেখতে পাচ্ছেন সামনে যেই জায়গাটি, এটা কিন্তু আমাদের ওয়াশ সেন্টার। এখানে আপনি আপনার যে বাইকটি আছে সেটা ওয়াশ করা হবে। এ পাশ দিয়ে আরেকটা এক্সিট রোড আছে, যারা হচ্ছে ঢাই গলি দিয়ে আসবেন, যেটা হচ্ছে আমাদের ময়ূরভিলা ঢালের গলি, অথবা হাজারীবাগ থেকে আসার সময় হাতের ডান পাশে পড়বে গলিটা, এই গলিতে ঢুকতে পারবেন।
তারা চলে আসতে পারবেন আমাদের শোরুমে। এর পাশাপাশি হচ্ছে এটা আমাদের ইঞ্জিন রুম করা হয়েছে। যখন ইঞ্জিনে যে কোনো কাজ করা হবে এটা ইঞ্জিন রুম। এটা হচ্ছে একটি টয়লেট ইউজ করা হয়েছে এবং এর পাশে কাস্টমারদের জন্য একটি সুবিশাল একটি ওয়েটিং রুম করা হয়েছে। সো আমাদের যে কাস্টমাররা আছেন তারা এখানে বাইকটি সার্ভিসে দিয়ে নিশ্চিন্তে তারা অপেক্ষা করতে পারবেন এবং তাদের জন্য সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটি রুম করা হচ্ছে, তারা যেন কমফোর্টেবল বসে, এবং এখানে একটি গ্লাস করা থাকবে, তারা যেন বাইকটির কি কাজ করছে না করছে তারা যেন নিশ্চক্ষেই দেখতে পারেন যে আসলে বাইকটি আমরা কত যত্ন সহকারে কাজ করে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন আমাদের বাইক রাইডার্সের জন্য, আমাদের জন্য, দেশের সার্বিক পরিস্থিতির উপর সব কিছু নির্ভর করে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুবই দ্রুততার সাথে এই কাজগুলো শেষ করে আমাদের শোরুমটি উদ্বোধন করে আপনাদেরকে একটি ভালো সার্ভিস আমরা দিতে পারি। তো সবার কাছে দোয়া প্রার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজেকে নিরাপদে রাখবেন, নিজের পরিবারকে নিরাপদে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।